শীতের ছুটিতে অল্প সময় পেয়ে আমরা চলে গেছিলাম শান্তিনিকেতন ঘুরতে। আমার জন্মদিনও ছিল, তো ভেবেছিলাম ওখানেই সেলিব্রেট করা হবে। তো এই হচ্ছে আমার দুই বন্ধু, দুই বন্ধুকে নিয়ে সকাল 7টার সময় মেট্রো করে আমরা যাচ্ছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। আরও তিনজনের আসার কথা ছিল, বাট ওরা অ্যাজ ইউজুয়াল খুব দেরি করেছে। ট্রেন ছেড়ে দিল, কিন্তু ওরা এসে পৌঁছায়নি তখনও। তো ওরা পরের ট্রেনে আসবে আমাদেরকে জানিয়ে দিল। আর এদিকে আমাদের মাথা খুব গরম, কারণ ওরা দেরি করে উঠেছে আর ট্রেন মিস করেছে। তারপরে নিশা হাতের ওপর চা উল্টে দিয়েছে। এই করে আমাদের জার্নি শুরু হলো বোলপুরের উদ্দেশ্যে। বোলপুরে পৌঁছে আমরা দেখি যে খুব বৃষ্টি পড়ছে। তার মধ্যে আমরা বুঝতে পারছি না যে আমরা কি ওদের জন্য ওয়েট করব নাকি চলে যাব। পরে কিছুক্ষণ পর দাঁড়ানোর পরই ওরা চলে এসেছিলো। আমরা ওখানে ওয়েট করছিলাম প্রায় আধ ঘন্টার বেশি, তারপর এসে গেছিলো। দেন হোটেলে গিয়ে রেডি হয়ে আমরা বোলপুর স্টেশনের সামনে হোটেল নিয়েছিলাম। তো আমরা হোটেল থেকে ভালো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের উদ্দেশ্যে। এই আমরা বসেছি খেতে থালি, আর এখানে ঋতু প্রেজেন্টেশন দিচ্ছে, ওর কলেজের প্রেজেন্টেশনও ফোন থেকে দিচ্ছে অনলাইনে এখানে। আর সবাই ওয়েট করছে, সবার খুব খিদে পেয়ে গেছে। অনেক দেরি হয়ে গেছিলো আমাদের বোলপুরে পৌঁছাতে। তারপরে খাবার আসার পর খাবারে অনেক কিছু ছিল, রান্না খুবই ভালো ছিল। দেন আমরা একটু চা খেলাম, চা খেয়ে আমরা ঘোরা শুরু করলাম।
2 3 start. 3 start.
সারাদিনটা খুব সুন্দর কাটলো। তারপরে আমরা এই হোটেলে এসে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। তারপরে আমরা অর্ডার করলাম পিৎজা। আর আমার বার্থডে সেলিব্রেশনও হচ্ছিলো সেদিনকে, তাই জন্য এখানে সবাই আমরা একটু গল্প টল্প করছি, আড্ডা ফাড্ডা মারছি, গান বাজনা হচ্ছে আর কি।
আজকের ব্লগ আমি শুরু করছি দেবারকে দিয়ে।
পরের দিন 10টা নাগাদ আমরা চেক আউট করে নিয়েছিলাম হোটেল থেকে। দেন ট্রেনে চড়ে আবার কলকাতা ফেরার সময় এসে গেছিলো। আর এখানে সবাই খুব টায়ার্ড, অনেকে শরীর খারাপও ছিল। তারপর মেট্রো করে আমরা ফিরছিলাম। নিশা তো ঘুমিয়েই পড়েছিল প্রায়। আর এখানে নিশার কার্ড হারিয়ে গিয়েছিলো, নিশা মেট্রো কার্ড হারিয়ে ফেলেছিল, যেটা আমার একটা ফ্রেন্ডের কাছেই ছিল। তো আমরা একটা ছোটো মজা করছিলাম ওর সাথে, তো ওর তো পুরো মুড অফ ছিল।
টিকিটকে ডাক ভাই। ঋতু, ওকে তুই বস ভাই, তোর কাছে টিকিট আছে, তোর বসার অধিকার আছে। টিকিট ছাড়া ঢুকে ওখানে বসবে কি করে?
তো টেনশন হচ্ছে না।
আর তারপরে ও ঘুমাচ্ছে কি করে ভাই? ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে।
দেন সবাই বাড়ি চলে এলাম, বাড়ি ফিরে এলাম। সেই একদিন খুবই ভালো কেটেছে। আর এই হচ্ছে আমার বার্থডে ডেকোরেশনস। ওরা খুব যত্ন নিয়ে আমার বার্থডে ডেকোরেশন করেছে, আমাকে সারপ্রাইজ দিয়েছে। তো সেই ভিডিওটা, সেই ব্লগটা আসছে খুব তাড়াতাড়ি। If you like this video, please comment, share and subscribe to my channel.